ঢাকায় চলচ্চিত্রের এক সময়ের প্রতাপশালী অভিনেতা, আশির দশকের এই জনপ্রিয় অভিনেতা তার দুর্দান্ত অভিনয়শৈলী দিয়ে জয় করেছিলেন কোটি মানুষের হৃদয়। যদিও আমরা তাকে চিত্রনায়ক জসিম হিসেবেই চিনি, কিন্তু এর বাইরেও তার সম্পর্কে জানার আছে অনেক কিছু। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি চিত্রনায়ক জসিম সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে। জসিম উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম আবুল খায়ের জসিম উদ্দিন। জসিমের প্রথম স্ত্রী ছিলেন ড্রিমগার্ল খ্যাত নায়িকা সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক ছবির নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন তিনি। দেশ স্বাধীন হবার পর তিনি প্রখ্যাত অভিনেতা নুরুল আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন। উনিশশো বাহাত্তর সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় তার। উনিশশো তিয়াত্তর সালে প্রয়াত জহিরুল হক প্রযোজিত বাংলাদেশের প্রথম অ্যাকশনধর্মী সিনেমা রংবাজ ছবিতে খলনায়ক হিসেবে ক্যারিয়ার শুরু করেন। স্বাধীনতা পরবর্তী আধুনিক বাংলা চলচ্চিত্রের এগিয়ে যাওয়ার পেছনে জসিমের অবদান ছিল সবচেয়ে বেশি। নিজের কাজের প্রতি কতটা অনুরাগী ছিলেন তার উদাহরণ দেওয়ান নজরুলের দোস্ত দুশ্মন ছবিতেই পাওয়া যায়। দোস্ত দুশ্মন ছবিটি হিন্দি সাড়া জাগানো সিনেমা শোলে ছবির রিমেক। ছবিটিতে তিনি গব্বারের চরিত্রে অভিনয় করেছিলেন। খোদ শোলে ছবির নামকরা চরিত্র গব্বর সিংয়ের ভূমিকায় থাকা ভারতীয় খলনায়ক আমজাদ খান পর্যন্ত ভূয়সী প্রশংসা করেছিলেন জসিমের। তিনি দর্শকের মাঝে এতটাই প্রভাব ফেলেছিলেন যে আসামি হাজির ছবির ডাকু ধর্মার সাথে ওয়াসিমের লড়াই দেখতে দর্শক সিনেমা হলের মূল গেট ভেঙে ভেতরে প্রবেশ করেছিল। তার খলনায়ক অভিনয়ের সমাপ্তি ঘটে সবুজ সাথী চলচ্চিত্রের মাধ্যমে। সবুজ সাথী চলচ্চিত্রে তিনি প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রে তিনি নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত নায়ক হিসেবেই অভিনয় চালিয়ে যান। আশি দশকের সকল জনপ্রিয় নায়িকার বিপরীতে অভিনয় করেছেন এই অ্যাকশন অভিনেতা। তবে শাবানা ও রোজিনার সাথে তার জুটি সবচেয়ে দর্শকপ্রিয়তা অর্জন করেছিল। তিনি একমাত্র নায়ক যিনি শাবানার সাথে প্রেমিক এবং ভাই চরিত্রে অভিনয় করেছিলেন এবং দুটি চরিত্রই দর্শকেরা সাদরে গ্রহণ করেছিলেন। নব্বইয়ের দশকে সালমান শাহ, ওমর সানিরা শেকড় গাড়লেও সেই সময় জসিমের সিনেমা দেখতে হলে উপচে পড়া ভিড় থাকত। বিভিন্ন চরিত্রে তাকে শোষণ বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসেবে দেখা যায়।
জসিমের হাত ধরে চলচ্চিত্রে অভিষেক হয় নায়ক রিয়াজের। বলা যায় তিনি রিয়াজকে আবিষ্কার করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে রিয়াজ তার চাচাতো বোন ববিতার সাথে এফডিসিতে ঘুরতে এসে নায়ক জসিমের নজরে পড়েন। জসিম তাকে অভিনয়ের প্রস্তাব দেন এবং পরবর্তীতে জসিমের সাথে বাংলার নায়ক নামের একটি ছবিতে উনিশশো পঁচানব্বই সালে অভিনয় করেন রিয়াজ। জসিমের তিন ছেলে রাতুল, রাহুল, সামি, যার মধ্যে রাতুল ও সামি ওন ব্যান্ডের বেজিস্ট ও ড্রামার, আর রাহুল ট্রেনরেক ব্যান্ডের গিটারিস্ট এবং পোড়াহর ড্রামার। চিত্রনায়ক জসিম উনিশশো আটানব্বই সালের আট অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণে মারা যান। তার মৃত্যুর পর এফডিসির সর্ববৃহৎ দুই নম্বর ফ্লোরকে জসিম ফ্লোর নামকরণ করা হয়। জসিম শুধু বাংলা চলচ্চিত্রে একজন জনপ্রিয় নায়কের নাম নয়, তিনি বাংলা চলচ্চিত্রের সাফল্য ও পরিবর্তনের একটি অধ্যায়ের নাম। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।